village computer এডুকেশনে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা দেখব মাউসের ভিতরের অংশ। আমরা যে mouse চালাই সেই মাউসের ভিতরের অংশ। মাউসের বিভিন্ন রকম mouse আমরা দেখতে পারি, তার মধ্যে আমরা অপটিক্যাল মাউসটাকে দেখতে পারি। এটা হচ্ছে একটা অপটিক্যাল মাউসের ভিতরের অংশ। আমরা যে লাইটটা জ্বলে, যে লেজার লাইটটা জ্বলে পিছন দিকে লাল রঙের বা অন্য রঙের, দেখুন এইটা হচ্ছে সেই লাইটটা। এখানে দেখুন এলইডি টু লেখা রয়েছে, দেখুন নিচে দেখেছে এলইডি টু। এই লাইটটা জ্বলে এবং এই লাইটটা সেন্সার হিসাবে কাজ করে। আর সামনে দেখুন একটা ডায়োড বসানো আছে, এই ডায়োডটা কাজ করে। এবার যদি একটু আগে চলে আসেন, দেখুন এখানে দুটো লাল রঙের সুইচ আছে। এটা এটাই আমরা ক্লিক করি, ক্লিক করলে এটা লেফট ক্লিক আর এটা রাইট ক্লিক হয়, এটাতে রাইট ক্লিক হয়। আর এই যে সাদা রঙের গোল চাকার মতো দেখছেন, এটা হচ্ছে যে আমরা যখন রুলারটাকে ঘোরাই তখন কারসারটা উপরে এবং নিচে আসে। এটা পুরো অপটিক্যাল মাউসের ভিতরের অংশ। যখন মাউসটা নষ্ট হয়ে যায় তখন এই যে এই ছোট্ট ছোট্ট ডায়োডগুলো দেখছেন, এটা নষ্ট হয়, এগুলো নষ্ট হয়। এটা নষ্ট হওয়ার জন্যই মাউসগুলোও নষ্ট হয়ে যায়। দেখুন এগুলো এগুলো নষ্ট হয়। আর এই ডায়োডগুলো যখন নষ্ট হয় তখন ফুলে ওঠে উপর দিকে। অর্থাৎ অপটিক্যাল মাউসের ভিতরে দেখুন এই দুটো জিনিস ছাড়া আর কিছুই নেই গো। এই দুটো জিনিসে অপটিক্যাল mouse কাজ করে। এটা এটা লেজার লাইটটা যেটা লাইট জ্বলে, আর এই যে লাল সুইচগুলো দেখছেন, এই সুইচগুলো হচ্ছে লেফট ক্লিক আর রাইট ক্লিক আমরা যেটা উপরে করি। আর সামনে দেখুন একটা তার চলে গেছে, এটা সিপিইউ এ সংযোগ থাকে। এই রুলারের নিচে আরেকটা সুইচ থাকে ছোট্ট লাল রঙের, সেই সুইচটা ক্লিক করলে আমরা কারসারটাকে যেখানে খুশি ক্লিক করতে পারি। এটা হলো মাউসের, অপটিক্যাল মাউসের ভিতরের অংশ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।